হচ্ছে যে সন্দেহ করে খবর দিয়ে দেওয়া হয়েছে যে এখানে এরা থাকতে পারে, এরা ছাত্র শিবির করতে পারে। তো তখনও কিন্তু আমি ছাত্র শিবিরের কেউ না, ঠিক আছে? এই যে আমার যে পরিচয়গুলো, এগুলো সব পরের। ছাত্র শিবির সম্পর্কে আমি প্রথম ডিটেইলস জানি হচ্ছে জেলে যাওয়ার পরে, বোঝা গেছে কি না? তখনও পর্যন্ত আমি ছাত্র শিবিরের কেউ না। জাস্ট তোমরা যদি আমার মানে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা এগুলো যদি চিন্তা করো, আমি মোটামুটি একটা হচ্ছে যে আওয়ামী রেজিমের, আওয়ামী পরিবারের একটা ছেলে, ওখান থেকে উঠে আসছি, ঠিক আছে? আমার ফ্যামিলির সবাই একসময় ভোট দিত আওয়ামী লীগকে, ঠিক আছে? নৌকা মার্কায় ভোট দিত তারা, অন্য কোনো কিছু দেখতো না, কে দাঁড়াইছে না দাঁড়াইছে এটা দেখতো না, বাট তারা ভোট দেওয়ার একসময় দিত আর কি আওয়ামী লীগ। তো ওইরকম একটা ফ্যামিলি থেকে আমি উঠে আসছি। উঠে আসার পরে মেডিকেলে ভর্তি হওয়ার মাত্র এগারো দিনের মাথায় আমি জেলে। তো আমার জন্য ফ্রেশার্স রিসিপশন কোথায় হইলো? জেলে, ঠিক আছে? এবং সেখানে আমি ছাত্র শিবির সম্পর্কে জানতে পারি। পরে সেখান থেকে ছাত্র শিবিরের সমর্থক হওয়া, কর্মী হওয়া, পরে আস্তে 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 ছাত্র শিবিরের এই যে যত কার্যক্রম আছে সেটার সাথে আমার সম্পৃক্ত হওয়া। তো আমি মোটামুটি বলার চেষ্টা করব যে কি কারণে আমি একটা আওয়ামী ব্যাকগ্রাউন্ডের ফ্যামিলির ছেলে হয়েও কি কারণে আমি হচ্ছে ছাত্র শিবিরের প্রতি আকৃষ্ট হয়েছি, কি কি কারণে আমাকে ছাত্র শিবির আকৃষ্ট করেছে, সেই জিনিসগুলো আমি তোমাদের প্রতি বলার চেষ্টা করব। আমাদের মেডিকেল ক্যাম্পাসগুলোতে আমরা যখন আসি, এক বুক আশা এবং স্বপ্ন নিয়ে আমরা আসি যে আমরা ভালো ডাক্তার হব, মানবিক ডাক্তার হব, বাংলাদেশে বেস্ট ডক্টর হব এবং আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের দেশকে আমরা সার্ভ করব। পাশাপাশি আমাদের জন্য যে দরকার অর্থ, নামডাক, প্রতিপত্তি, সম্মান, এগুলো আমরা অর্জন করব, সেই স্বপ্ন নিয়ে আমরা আসি। কিন্তু আসার পরেই আমাদের ক্যাম্পাসগুলোতে কি হয়, বিগত পনেরো বছর ধরে আমরা কি দেখেছি, আসার পরেই কিন্তু এখানে আমরা এসে এমন একটা পরিবেশে পড়ে যাই যেখানে হচ্ছে হলের একটা সিটের বিনিময়ে আমাকে হচ্ছে কি করা হইতো, আমাকে হচ্ছে একটা লেবারের মতো খাটানো হইতো।